প্রথমবারের মতো মানুষ নিয়ে আকাশে উড়ল বাংলাদেশের তৈরি কোনো বিমান। ইউটিউব দেখে বিমান বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের সাধারণ কৃষকের মেধাবী ছেলে জুলহাস।
চ্যালেঞ্জের বিষয় এবং সে আজ দীর্ঘ 4 বছর যাবত এটা চেষ্টা করতে করতে আজকে সে সফল অবলম্বন করছে।
28 বছর বয়সী জুলহাস মিয়ার বিমানের বডি 18 ফুট লম্বা এবং ডানাগুলো 32 ফুট চওড়া। 1 লিটার পেট্রোলে 25 থেকে 30 কিলোমিটার চলতে সক্ষম বিমানটি। সর্বোচ্চ গতি ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত দাবি জুলহাসের।
1 লিটার পেট্রোলে আপনার 25 থেকে 30 কিলোমিটার যেতে পারবে আশা করি। এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ 70 কিলোমিটার গতিতে উঠতে পারে।
বিমানটি তৈরিতে ব্যবহার করেন লোহা, স্টিল এবং কাঠ। বিমানটির নিরাপত্তার জন্য জুলহাস ব্যবহার করেছেন সিট বেল্টও। এছাড়া বিমান উড়ানোর জন্য সবসময় ব্যবহার করেন ফাঁকা জায়গা ও মাঠ।
প্লেনটিকে যতবারই উড়ানো হয়েছে সেটি রানওয়ের উপর দিয়ে উড়ানো হয়েছে, কোনো বাড়িঘর বা ঝুঁকিপূর্ণ জায়গার উপর দিয়ে উড়ানো হয়নি। আসলে এই প্লেনটি ওই রকমভাবে উড়ানোর জন্য বানানো হয়নি।
করা হয়েছে তিনটি চাকা, পিছনে দুইটি সাধারণ গাড়ির চাকা এবং সামনেরটি মোটরসাইকেলের চাকা। এছাড়াও সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ব্রেক। বিমানটি তৈরিতে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে বলে জানান জুলহাস।
প্লেনটি খরচ করতে আমার টোটাল 1.5 লাখ টাকা খরচ হয়েছে। 4 বছরের মতো গবেষণা করতে হয়েছে, এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে।
মাধ্যমিক পাশ করার পর লেখাপড়া বাদ দিয়ে কর্মজীবনে প্রবেশ করেন জুলহাস। বর্তমানে জুলহাস কাজ করেন ফায়ার মেকানিক হিসাবে। জুলহাস কখনো বিমানে চড়েননি, কেবল আকাশে বিমান দেখে ইচ্ছে জাগে নিজেই তৈরি করবেন একটি বিমান। দীর্ঘ 4 বছর চেষ্টার পর ইউটিউব দেখে অভিজ্ঞদের পরামর্শে বিমান উড়াতে সক্ষম হন জুলহাস।